আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আমার ছাদের ছাদ বাগানটা দেখাবো ঘুরে ঘুরে। এই যে দেখো, দেখতে থাকো লাস্ট পর্যন্ত ভিডিওটা। আজকে আমি তোমাদেরকে আমার এই ছাদের সবগুলা গাছ দেখাবো, আর এই সবগুলা গাছই আমার আব্বু লাগিয়েছে। আব্বু গাছ লাগাতে পছন্দ করে, তাই লাগাই। অনেক গাছই ছিল আগে, তো ওইগুলা সবই মরে গেছে অযত্নের কারণে আর কি। তো দেখো এখানে টমেটো গাছ, আর মাশাআল্লাহ অনেকগুলো টমেটোই ধরেছে এবং আমরা খেয়েছিও। আর প্রত্যেকটা গাছে অনেকগুলোই টমেটো আছে। আর এখানে দেখো পাথরকুচি, অ্যালোভেরা, রসুন গাছ, এগুলো আব্বু লাগাইছে। আর এই তো এটা হচ্ছে আমাদের বাড়ির বিপরীত পাশ। আর এখানে দেখো তরমুজ, আঙুর, লেবু গাছ এগুলো লাগানো হয়েছে, পুঁই শাক, হ্যাঁ এখানে নানা ধরনের মরিচ গাছ আছে, ওইগুলো আর বলতেছি না। আর এই যে এখানে বেগুন আছে, হুম বেগুন দুইটা গাছ আছে, কমই ধরে বেগুন, তবে আমরা খাইছি মাশাআল্লাহ, খুবই মজা খেতে। এখানে গাজর গাছ আছে, ধনে পাতা গাছ আছে। এই যে দেখো এখানে একটা ফুল গাছ আছে। ফুল গাছ আগে অনেকগুলা ছিল, কিন্তু অযত্নের কারণে ওইগুলোও নষ্ট হয়ে গেছে আর কি। তো এই যে আমাদের গাছের বড়ই, বড়ইগুলো মাশাআল্লাহ খুবই মিষ্টি খেতে। তো আমি একটা পেরে নিছিলাম আর কি, একটাই দুই দুই তিনটা ছিল গাছে। আর নেচারটা দেখো খুবই সুন্দর ছিল আজকে মাশাআল্লাহ, মানে প্রকৃতিটা আজকে মানে একটা মানে বাতাসে ভরপুর ছিল। আর বিকেলের দিকে আমি গেছিলাম, তো ওয়েদারটা খুবই সুন্দর ছিল। দেখো গাছে নতুন পাতাও গজিয়েছে, এই যে বেগুন ধরে আছে এক দুইটা। আর এটা হচ্ছে পুদিনা পাতা, আমরা পুদিনা পাতা ইফতারির সময় খাই। আর এটা এমনি একটু ফটোশ্যুট করা হয়েছে আর কি। এই যে পুদিনা পাতার অনেকগুলা গাছ আছে। আর যারা এই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখছো তাদেরকে দেখার জন্য ধন্যবাদ, এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলে যেও না যেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবে।